দিনের বেলায় অবৈধভাবে পুকুর ভরাটের অভিযোগ উঠল হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের ভিঙ্গল গ্রামে। অভিযোগ পেয়ে তদন্তে নামলেন ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক। স্থানীয়দের বক্তব্য, 4 দিন ধরে ভিঙ্গল গ্রামে আর্থ মুভার দিয়ে আবাদি জমি কেটে অবৈধভাবে পুকুর ভরাটের কাজ চলছিল। খবর পেয়ে শুক্রবার ঘটনাস্থল পরিদর্শনে যান বিএলএলআরও ভিক্টর সাহা। সেখানে গিয়ে পুকুর ভরাটের কাজ বন্ধ করে দেন তিনি। সেই সঙ্গে পুকুরের মালিক ও মাটি ব্যবসায়ীর বিরুদ্ধে হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগও দায়ের করা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভিঙ্গলের বাসিন্দা গৌর প্রামাণিক তার আবাদি জমি কেটে অবৈধভাবে নিজের পুকুর ভরাট করছিলেন। স্থানীয়দের অভিযোগ, গৌর 2 ফুট করে মাটি কাটার অনুমতি পেলেও 7-8 ফুট গর্ত করে সেই মাটি পুকুরে এনে ভরাট করছিলেন। ভূমি দপ্তরের কর্তারা গ্রামে যেতেই গা ঢাকা দিয়েছেন গৌর। গৌরের পক্ষে মাটি ব্যবসায়ী চঞ্চল রক্ষিত বলেন, আমাদের কাছে 5 ফুট গর্ত করে মাটি কাটার অনুমতি রয়েছে। বিএলএল আরও বলেন, পুকুর ভরাট পুরোপুরি বেআইনি, আমরা পুকুর ভরাটের অনুমতি দিই না। 2 ফুট গর্ত করে মাটি কাটার অনুমতি দেওয়া হয়েছিল, তার বেশি মাটি কাটার অনুমতি দেওয়া হয়নি। অবৈধভাবে পুকুর ভরাটের অভিযোগে গৌর চঞ্চলের বিরুদ্ধে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
মাটি কাটা হচ্ছে এখানে 13 ফিট 14 ফিট করে মাটি কাটা হচ্ছে।
14 ফিট না, ডাউন ছিল আগে।
কত ফিট করে? হ্যাঁ,
ডাউন ছিল ওর কাটা ওটা।
বলছি যে ডিসিআর কাটিয়েছিলেন?
হ্যাঁ, ডিসিআর আছে।
ডিসিআরে কত ফিট উল্লেখ করা আছে?
ডিসিআর 5 ফিট।
5 ফিট? বিএলআরও বলেছে 5 ফিট কাটতে হবে, বা কোনো আধিকারিক বলেছে যে 5 ফিট? নিয়ম তো 2 ফিটের আছে।
না না, ডিসিআরে 5 ফিট করেই করা।
কতদিন ধরে কাটছিলেন এইভাবে মাটি?
কতদিন থেকে কাটবো, এই তো কাল পরশু থেকে লাগাইছি গাড়ি।
অন্যদিকে আবার পুকুর ভরাট হচ্ছে। কি নাম আপনার?
কার?
আপনার?
আমার নাম চঞ্চল।
হ্যাঁ, বাড়ি কোথায়?
চঞ্চল। বাড়ি এখানেই।
আচ্ছা, যে ভিঙ্গলে মাটি একদিকে মাটি কাটছে, একদিকে মাটি পুকুর ভরাট হচ্ছে।
হ্যাঁ, পেয়েছি খবর যে আমরা ব্যবস্থা নিচ্ছি।
এখানে মোটামুটি 10 ফিট 8 ফিট 9 ফিট করে মাটি কাটছে।
সোজা এফআইআর করবো।
হ্যাঁ সাহেব,
ব্যবস্থা নিচ্ছি।
বলছি ডিসিআর কি কাটানো ছিল?
পুকুর ভরাটের জন্য তো আর ছিল না, 8 ফিট 10 ফিট কাটানোর জন্যও ছিল না।
আচ্ছা, বলছি যে যেখানে মাটি কাটছে সাহেব, ওটা কি ডিসিআর আছে? মানে রয়্যালটি দিয়ে কাটছে?
আড়াইকে পাঠিয়েছি, দেখছে। ডিসিআর থাকলেও 2 ফিট লিখেই দেওয়া হয় ডিসিআরে, 8 ফিটের জন্য কোনোদিনই দেওয়া হয় না।
আচ্ছা।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে।
পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।